আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর মোশাররফ করিমের একটা মুভি রিলিজ হচ্ছে, যেটা পরিচালনা করছেন শরীফ আহমেদ জীবন। শরীফ আহমেদ জীবনকে আপনারা সবাই চিনেন, তিনি ব্যাচেলর পয়েন্ট অনেক নাটকে তিনি ভালো অভিনয় করছে, বিদেশ নাটক। তো উনি এই সর্বপ্রথম তার নিজের একটা পরিচালনায় মুভি বানাইছে, যার নাম হচ্ছে Chokkor তিনশো দুই। এটার টিজারটা আজকে আসছে, চলেন আমরা টিজারটা একটু দেখে আসি কেমন হয়েছে। ওকে,
মনির সাহেব।
Yes sir.
Like I said, I don't know.
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। Long breath, long breath, take long breath. Good, very good. তোর মতন প্রত্যেকটা মালাই সেই কয় জানি না, কেউ বলতে চায় না। শেষ পর্যন্ত সত্যটা আমরা বাইর করি।
আচ্ছা, এই ছিল চক্করের টিজার। দেখে মনে হচ্ছে বড় ধরনের একটা কেস মোশাররফ করিম সলভ করবে। এখানে বাস্তবমুখী বাংলাদেশে হয়তো কোনো ঘটনার প্রেক্ষাপট টেনে গল্পটা হয়তো বানানো হয়েছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। দেখা যাক, থিয়েটারে অবশ্যই চক্কর দেখব, বরবাদ দেখব, আফরান নিশোর দাগি দেখব, সিয়ামের জঙ্গলি দেখব, সব কয়টা মুভি দেখবো এবং আপনাদের সাথে মুভিগুলো শেয়ার করবো, রিভিউ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।